আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Fatima door and furniture কারখানার পক্ষ থেকে। তো আজকে আমরা একদম ন্যাচারাল যে দুইটা মেহগনি কাঠের দরজা আপনারা দেখতেছেন, এই দুইটা দরজা একদম ন্যাচারালভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দুটো দরজা অর্ডার করেছে প্রবাসীর ভাই আমাদের, তিনি হচ্ছে ইটালিতে থাকে। এটি হচ্ছে আপনার মেহগনি কাঠের দরজা। পাশে হচ্ছে আপনার 3.5 ফিট, মানে 3.5 ফিট চৌকাঠ যেটাকে বলি, সেটা বড় দরজা। আর উচ্চতা হচ্ছে আপনার 7 ফিট চৌকাঠ আর কি, মানে দরজা লাগে হচ্ছে 82 ইঞ্চি। তো এটা একদম ন্যাচারালভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটার কোনো এখনও বানিশ করা হয় নাই। ভাই বলছে যে বানিশ করবো তার বাড়িতে নিয়ে, তখন আমরা তার বাড়িতে নিয়ে বানিশ করে দেবো আর কি, তার গ্রামের বাড়িতে। তো এটার প্রাইস হচ্ছে আপনার, প্রাইসটা বলার আগে বলে দিই, এটা হচ্ছে কোনাকাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে, 100% শাড়ি যেটাকে বলে। মেহগনি কাঠের দরজা দেখবেন যদি একদম 100% এক নম্বর মেহগনি হয় তাহলে এরকম লালচে লালচে হবে, ঠিক আছে, কোনো বানিশ করা হয়নি। তো এটা ফিঙ্গার জয়েন্ট, কোনাকাটা মাথা এবং পাকা হচ্ছে 1.5 ইঞ্চি। এটার প্রাইসটা হচ্ছে আপনার, যেহেতু বানিশ ছাড়া তাই 1500 টাকা কম, আমরা বানিশ সহ বলছি হচ্ছে আপনার 8500 টাকা, আর বানিশ ছাড়া হচ্ছে 7000 টাকা, ঠিক আছে। বানিশ ছাড়া নিলে এরকম দরজা একদম 100% শাড়ি, তিন তক্তা, ঠিক আছে। আমরা কিন্তু এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা জয়েন্ট, ঠিক আছে, দুইটা আর এই একটা তিনটা, এই তিনটা জয়েন্ট দিই আমরা, ঠিক আছে। তিন তক্তা দরজা যদি নিতে চান তাহলে বানিশ ছাড়া পড়বে হচ্ছে 7000 টাকা, আর বানিশ সহ পড়বে হচ্ছে 8500 টাকা। আর যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ফোন দিলেই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, যোগাযোগ করে যে কোনো কাঠের দরজা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।